আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বিএনপির অনেকে স্বতন্ত্র নির্বাচন করবেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির অনেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেবেন। রাষ্ট্রীয়ভাবে এ খবর পেয়েছেন বলে জানান ওবায়দুল কাদের। আজ শনিবার সকালে ঢাকার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিরোধী দল শক্তিশালী হলে গণতন্ত্রের জন্য ভালো। বিএনপি দুর্বল হোক সেটা আমরা চাই না, কিন্তু তারা নিজেদের নেতিবাচক রাজনীতির জন্য দুর্বল হলে আমাদের কিছু করার নেই। একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী কাদের বলেন, বিএনপি নির্বাচন অংশ নেওয়ার আগেই হেরে যায়। তারা নালিশের রাজনীতি করছে, তারা নেতিবাচক রাজনীতি আঁকড়ে ধরে আছে, তারা পুরনো মরচে ধরা হাতিয়ার নেতিবাচক রাজনীতির হাতিয়ার ব্যবহার করছে। উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম দফায় আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান পদে সাতাশি প্রার্থীর নামের তালিকা প্রকাশ করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, এটি তালিকা প্রকাশের প্রথম ধাপ। উনিশ সদস্যের মনোনয়ন বোর্ড এই তালিকা চূড়ান্ত করেছে। স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেওয়ার নিয়ে সাতশো অভিযোগের বিষয়ে সাংবাদিকের জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, সেটা দলের অভ্যন্তরীণ ব্যাপার, সব বিবেচনা করে মনোনয়ন বোর্ড মনোনয়ন দিয়েছে। সার্বিক শৃঙ্খলা, সাংগঠনিক অবস্থা বিচার বিশ্লেষণ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেতুমন্ত্রী কাদের বলেন, নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে উন্মুক্তভাবে অংশ নিতে পারবেন প্রার্থীরা। বিএনপি নির্বাচনে আসছে না, নির্বাচনটা একটু জমজমাট হোক। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হানিফ, সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী, আবু সাইদ আল মাহমুদ স্বপন প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।